নির্বাচনের মাত্র সপ্তাহ চারেক বাকি থাকতে Yunus বললেন, ক্ষমা চাইলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে। নেলসন ম্যান্ডেলাকে নিজের বন্ধু বলে প্রচার করে তার রিকনসিলিয়েশনের জন্য ট্রুথ কমিশন করার উদাহরণ টেনেছেন। Yunus সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগের চেষ্টা হয়েছে।
কূটনীতিক যারা এসেছিলেন ডাক্তার Yunus চাপ দিচ্ছেন তাদের, তারা সকলে এখন চাপ দিচ্ছে ইনক্লুসিভ ইলেকশনের জন্য। মার্কো রুবিও আবার বলেছেন যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বাংলাদেশ স্থিতিশীল হবে না। এখন যদি কোনো ইলেকশন করে কোনো গভর্নমেন্টও দেয় সেটা তো আর বিনিয়োগ আসবে না।
বাংলাদেশের রাজনীতি ফিরিয়ে আনা জরুরি হয়ে গিয়েছে তাদের স্বার্থের কারণে। নির্বাচন পরবর্তী সময় আবার আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনবে, তখন বহির্বিশ্বকে দেখাবে বাংলাদেশে দেখেন গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি আমরা, গণতন্ত্র আবার ফিরিয়ে এনেছি, সকল রাজনৈতিক দল এখন রাজনীতি করছে। এবং পরবর্তী সময় যে নির্বাচন হবে তারা বলবে এখন একটি
মনে হয় এটাই হওয়ার কথা ছিল। আওয়ামী লীগকে নিয়ে বড় এক বিস্ফোরক মন্তব্য সকালবেলায় আপনাদের সাথে ব্রেকিং news নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারাই ভিডিওতে ক্লিক করেছেন আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। যাই হোক, কথা বেশি বাড়াবো না, সরাসরি নিয়ে যাবো আপনাদের মূল ভিডিওতে।
আপনাদের মনে থাকার কথা যে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে Yunus সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগের চেষ্টা হয়েছে, মনে আছে? মনে হয় সেখানেও Yunus প্রত্যাখ্যাতই হয়েছেন, না হলে এরকম আবোল তাবোল কেন বকছেন তিনি? Yunus সরকার কেন হঠাৎ করে প্রকাশ্যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার কথা বলছেন? এই উত্তরটা হঠাৎ শব্দটার ভেতরেই লুকোনো আছে। বাইরে থেকে হঠাৎ মনে হলেও ভেতরে এটা 4 মাসের ব্যর্থ প্রচেষ্টার জমে থাকা ফল। গত 4 মাসে বিদেশি কূটনৈতিক চ্যানেল আর থার্ড পার্টি দিয়ে যে চেষ্টা হয়েছে তার কেন্দ্রে ছিল সেফ এক্সিটের সুযোগ প্রার্থনা। শুধু রাজনৈতিকভাবে নয়, ব্যক্তিগত নিরাপত্তা, জমানো টাকা, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে আছে, নেটওয়ার্ক, ভবিষ্যতের আইনি ঝুঁকি এবং যে এনজিও ব্যবসা ঘিরে যেসব সুবিধা অবকাঠামো গড়ে উঠেছে সেসব অবকাঠামোগুলো অক্ষত রাখার হিসেব ছিল Yunus সহ তার উপদেষ্টাদের। এই কারণেই তারা একদিকে আওয়ামী লীগকে নির্বাচনে আনার চেষ্টা করেছে, অন্যদিকে জামায়াত এবং এনসিপির জন্য অকল্পনীয় সংখ্যক আসন চেয়েছে। অর্থাৎ একটা মিনিমাম ইনক্লুশনের ছবি দাঁড় করিয়ে আন্তর্জাতিক সমর্থনের ন্যূনতম ভিত্তি বানানোর চেষ্টা করেছেন Yunus এবং তার দলবল। লক্ষ্যটা হচ্ছে ভোটটা যেন পুরোপুরি একতরফা না দেখায় আর নির্বাচন পরবর্তী ধাক্কাটা সামলাতে আন্তর্জাতিক সিলমোহর যেন পাওয়া যায়। কিন্তু এখানে যে জিনিসটা তারা ঠিকমতো হিসাব করতে পারেননি সেটা হলো আওয়ামী লীগের অনড়তা। বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এই চাপের মধ্যে থেকেও কোনো দাবির সঙ্গে আপোষ করেনি। এই অবস্থান ব্যাকডোর আলাপের সব চ্যানেল ভেঙে দিয়েছে। ব্যাকডোরে বারবার ক্ষমা চাওয়ার প্রসঙ্গ তোলা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ বলেছে অন্যায় যেটুকু হয়েছে সেটা রাষ্ট্রকে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করতে না পারার ব্যর্থতা। এর বাইরে যেসব হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়েছে সেগুলোর কোনো ভিত্তি নেই, রাজনৈতিকভাবে আওয়ামী লীগ নেতৃত্বকে ঘায়েল করা ছাড়া।
ফলে ক্ষমা চাইতে হলে জনগণকে নিরাপত্তা না দিতে পারার জন্য ক্ষমা চাইবে আওয়ামী লীগ, কিন্তু কোনো হত্যাকাণ্ডের নির্দেশনা না দিয়ে তার জন্য ক্ষমা চাওয়ার তো প্রশ্নই আসে না। বরং এসব হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্ত করার নির্দেশ দিয়েছিল আওয়ামী লীগই, আবারও আওয়ামী লীগ সেটা পুনর্ব্যক্ত করেছে। আওয়ামী লীগের এই অনড় অবস্থানের কারণেই জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন আর যুক্তরাষ্ট্রের মতো শক্তিগুলো এক সুরে বলেছিল একটা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা, যার মাধ্যমে পরবর্তী স্থিতিশীলতা এবং নিরাপত্তা অর্থনীতি নিশ্চিত করা সম্ভব। অন্যদিকে আওয়ামী লীগকে কনভিন্স করার চেষ্টা যত বেড়েছে, আওয়ামী লীগ ততই বিচার শব্দটাকে সামনে টেনে এনেছে। মানে আলোচনার কোর তারা বদলে দিয়েছে। নির্বাচন নয়, আগে বিচার, সমঝোতা নয়, আগে দায় নির্ধারণ। যে হত্যার দায় তাদের উপর চাপানো হয়েছে সে দায় তাদের নয়, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা এখন ক্ষমতায়। ফলে দায় নিতে হলে Yunus কে এসব হত্যাকাণ্ডের দায় নিতে হবে। পশ্চিমা চ্যানেলগুলো যারা সকল পক্ষের সঙ্গে দুতিয়ালি করেছিল তাদেরকে দিয়েই এই বার্তা পাঠানো হয়েছে। এমনকি ভারতকে দিয়েও চেষ্টা করেছে Yunus পক্ষ আওয়ামী লীগকে রাজি করানোর জন্য এই ক্ষমা চাওয়ার বিষয়ে। কিন্তু আওয়ামী লীগের এক কথা, Yunus গং যেভাবে ক্ষমতা দখল করেছে, ক্ষমতা দখলের জন্য যতগুলো লাশ ফেলেছে, সেনাবাহিনীকে দিয়ে যেভাবে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করিয়েছে, সবকিছুর তদন্ত এবং বিচার হতে হবে। দায় শুধুমাত্র আওয়ামী লীগের ঘাড়ে চাপানো হবে আর আওয়ামী লীগ মাপ চেয়ে সুরসুর করে নির্বাচনে অংশ নিয়ে Yunus এর ক্ষমতা দখল আর Yunus এর জামায়াত এনসিপি কে ক্ষমতায় বসানোকে চেয়ে চেয়ে দেখবে। আওয়ামী লীগ এরকম দুর্দিনে পড়েছে বলেন? Yunus শিবিরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বৈধতার সমস্যা। ১০৬ অনুচ্ছেদের বলে সরকার গঠিত হয়েছে, প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র নেই, তারপরও একটি সরকার ১.৫ বছরের বেশি সময় ধরে টিকে আছে, এ নিয়ে কেউ প্রশ্ন তুলছে না। এর অধীনে একটি পাতানো নির্বাচনও হতে যাচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই একটি প্রশ্ন তাড়া করে ফিরছে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের গ্রহণযোগ্যতা কত টাকা দাঁড়াবে? কাগজে কলমে নির্বাচন করা যায়, প্রশাসনিকভাবে ভোট করানো যায়, নিরাপত্তা দিয়ে কেন্দ্র পাহারা দেওয়া যায়, কিন্তু রাজনৈতিক বৈধতা আসে টার্ন আউট, প্রতিযোগিতা আর অংশগ্রহণ থেকে। এখানে সবচেয়ে বড় স্তম্ভটাই অনুপস্থিত। ইউরোপিয়ান ইউনিয়নে বিপুল পরিমাণে অর্থ খরচ করে পিআর ফার্ম দিয়ে তাদের সঙ্গে নির্বাচনকে বৈধতা দেওয়ার একটা লাইন ঘাট তৈরি করা গেছে বটে, কিন্তু যুক্তরাজ্য নির্বাচনের আগেই নির্বাচনকে অগণতান্ত্রিক বলে রায় দেওয়া হয়েছে। আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। খলিল সাহেব আমেরিকায় উষ্ণ সফর শেষে ফেরার পরপরই কেন বাংলাদেশিদের যুক্তরাষ্ট্রের ভিসা বন্ধের খবর এলো তা নিয়ে নিশ্চয়ই ভাবতে হবে আপনাদেরকে। আপনাদের মনে করিয়ে দেই, গত নভেম্বরের মধ্যভাগে শেখ হাসিনা ভারতের CNN news 18, first post এবং ইন্ডিয়া টুডেতে পরপর 3টি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন ডক্টর Yunus ক্যালিফোর্নিয়ায় এক সুপরিচিত মুখ, সেজন্য দীর্ঘদিন তিনি সেখানে থেকেছেন, সেজন্য তিনি হয়তো জীবনের বাকিটা সময় যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় কাটাতে বেশি পছন্দ করবেন। কিন্তু এখন তো দেখা যাচ্ছে আমেরিকাতেও সেফ এক্সিট মানে নেওয়া যাচ্ছে না। তাহলে এসব সাত পাঁচ ভেবেই কিনা প্রকাশ্যে সমঝোতা শব্দটা উচ্চারিত হলো। আওয়ামী লীগের সঙ্গে ব্যাকডোর আলাপ ব্যর্থ হওয়ার পর তারা এখন প্রকাশ্যে সমঝোতা শব্দটা উচ্চারণ করছে কি? নাকি প্রকাশ্যে এইভাবে ক্ষমা, রিকনসিলিয়েশন এসব শব্দ বলে আওয়ামী লীগের ভেতরে বিভাজনের সম্ভাবনা খুঁজছে Yunus? দল যদি ঐক্যবদ্ধ থাকে ব্যাকডোর ব্যর্থ হবেই। তাই এভাবে প্রকাশ্য সমঝোতার কথা বলে একটি পরীক্ষা চালানো হচ্ছে, কে কে সাড়া দেয়, কে কে নরম হয়, কারা মধ্যপন্থী সেজে সামনে আসে। কিন্তু এখানেও তারা বড় ধাক্কা খাবে সন্দেহ নেই, কারণ ৫ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের এক সুরে থাকা তাদের জন্য অপ্রত্যাশিত ছিল। এই ঐক্যই আওয়ামী লীগের সবচেয়ে বড় রাজনৈতিক সম্পদ এবং Yunus শিবিরের সবচেয়ে বড় অস্বস্তির কারণ। এই জায়গায় একটি জিনিস পরিষ্কার করা দরকার, আওয়ামী লীগের ভুল নেই এমন দাবি কেউ করলে সেটা আত্মপ্রবঞ্চনা হবে। দলীয় কাঠামোর আদর্শচ্যুতি হয়েছে, মানে জি হুজুর তৈরি হয়েছে অনেক, ত্যাগী এবং মেধাবীদের জায়গায় সুবিধাবাদী, ব্যবসায়ী এবং হাইব্রিড চরিত্র ঢুকেছে, লুটপাট হয়েছে। সেখানে আত্মসমালোচনা দরকার, বিস্ফোরা কেটে ফেলাও দরকার, দলীয় সংস্কার জরুরি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এই দলীয় এবং সাংগঠনিক ভুলের সঙ্গে ২০২৪ সালের গণহত্যা, বিচার এড়ানো, দায় মুক্তি দেওয়া কিংবা সাম্প্রদায়িক ক্ষমতাকেন্দ্রিক লুটপাটকে এক পাল্লায় মাপা রাজনৈতিক প্রতারণা। বিশেষ করে যখন গত ১৭ মাসে যে সম্পদ সঞ্চয় হয়েছে, লাইসেন্স বন্টন হয়েছে, সুবিধা আদায়ের গল্প সামনে এসেছে, মানে নৈতিকতার একচেটিয়া সার্টিফিকেট দেওয়া কঠিন হয়ে পড়বে Yunus এর পক্ষে। আওয়ামী লীগের যুক্তি এখানেই, আমরা ভুল করেছি, সংস্কার করব, কিন্তু অন্যায় দিয়ে অন্যায়কে জায়েজ করা যাবে না। এই প্রেক্ষাপটে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন শব্দ চয়নে একটি কৌশলগত অবস্থা ডক্টর Yunus এর। পুনর্মিলনের প্রথম শর্তই যদি হয় অপরাধ স্বীকার, অথচ সেই স্বীকারোক্তির বিনিময়ে রাজনৈতিক নিরাপত্তা, সাংগঠনিক নিশ্চয়তা, সেফ এক্সিট, ন্যূনতম অংশগ্রহণের রূপরেখা না থাকে সেখানে, তাহলে সেটা সংলাপ নয়, একতরফা শর্ত। আওয়ামী লীগ তাই এটাকে বাস্তব প্রস্তাব হিসাবে নেয়নি এবং জনসংযোগের ভাষা হিসাবে দেখে নাকচ।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করি সাবস্ক্রাইব করার জন্য, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণে ব্যানার এবং হেডলাইন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাইছি। জি, দু একদিন আগেই সম্ভবত, এক্সাক্ট কবে কখন কথা হয়েছে সেটা জানি না, তবে ফোন আলাপ হয়েছে মার্কো রুবিও এবং আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা দিল্লিতে আছেন, ওনার সাথে মার্কো রুবিওর সাথে ফোন আলাপ হয়েছে। তো আগে চলুন আমরা একটু জেনে নিই যে কে এই মার্কো রুবিও। মার্কো রুবিও তিনি হচ্ছেন যে যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী রাজনীতিবিদ ও কূটনীতিক। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার মানে স্টেটের দায়িত্ব পালন করছেন এবং ডোনাল্ড ট্রাম্পের খুবই কাছের একজন ব্যক্তি এই মার্কো রুবিও, যিনি অনেক বিষয়ে সিদ্ধান্ত নেন এবং ডোনাল্ড ট্রাম্প সেটা ফলো করেন। তো হঠাৎ করে মার্কো রুবিও কেন শেখ হাসিনার সাথে কথা বলেছে? অলরেডি আপনারা জানেন যে গত দুদিন আগেই পল কাপুর এবং সার্জিও গোর অলরেডি তাদের ইয়ে নিয়ে নিয়েছেন, তাদের যে পোস্টিং ছিল সেটা নিয়ে নিয়েছেন এবং আপনার ব্রেন্ট ক্রিস্টারসন বাংলাদেশের অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। আজকে তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করে তার পরিচয়পত্র পেশ করেছেন। এর ভিতরে যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে গত পরশুদিন মানে 12 তারিখ, 12ই জানুয়ারি সন্ধ্যার দিকে আমেরিকার দুজন কূটনীতিক আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান দখলদার ডক্টর মোহাম্মদ Yunus এর সাথে দেখা করেন এবং Yunus এর সাথে যারা দেখা করেছিলেন সে দুইজনকে এবং কি সেটা আমি আপনাদেরকে সেটাও বলছি যে আলবার্ট গাম্বিস, তিনি যুক্তরাষ্ট্রের সাবেক ভারপ্রাপ্ত under secretary of state, Donald Trump প্রশাসনের সময় তিনি স্টেট ডিপার্টমেন্টের জ্যেষ্ঠ দায়িত্বে ছিলেন। মূলত কূটনীতিক, নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করেছেন এই আলবার্ট গাম্বিস। এবং মর্স এইচ ট্যান তিনি যুক্তরাষ্ট্রের সাবেক অ্যাম্বাসেডার অ্যাট লার্জ, বিশেষ দূত। ট্রাম্প প্রশাসনে তিনি গ্লোবাল ক্রাইম জাস্টিস বিষয়ে রাষ্ট্রদূত ছিলেন। মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা, যুদ্ধ অপরাধ, আন্তর্জাতিক বিচার সংক্রান্ত ইস্যুতে কাজ করতেন। সহজভাবে বললে দুইজনই ট্রাম্প সরকারের উচ্চ পর্যায়ের মার্কিন কূটনীতিক, পররাষ্ট্র নীতি ও মানবাধিকার বিষয়ে পরিচিত মুখ এই দুইজন। এই দুইজন দেখা করে আমাদের Yunus সাহেবের সাথে। এবং আপনারা এখন এই মুহূর্ত যদি যান, আপনারা Yunus সাহেবের ফেসবুক পেজ, যেটা মানে গভর্নমেন্ট অ্যাডভাইজার বাংলাদেশ, সেখানে গেলে দেখবেন দেখা হয়েছে পরশুদিন সন্ধ্যা 6টায়, যেখানে Yunus সাহেব প্রতি সেকেন্ডে কার সাথে দেখা হয়, কে আসে, এটা খুব দ্রুত কিন্তু উনি দেয়। কিন্তু এই দুইজনের সাথে দেখা এবং কথা হওয়ার বিষয়টা উনি স্বীকার করেন হচ্ছে যে গতকাল রাতের বেলা। তার আগ পর্যন্ত তিনি মানে প্রায় 17-18 ঘন্টা তিনি এই জিনিসটা দিতে চাননি এবং দিতে চাননি বিধায় ব্যাপক প্রেসারে পড়েছিলেন। প্রেসারে পড়ে এরপরে উনি প্রকাশ করতে বাধ্য হন যে এদের সাথে দেখা হয়েছে। এই দুইজন কূটনীতিক কি করতে এসেছিল আসলে? এই দুইজন কূটনীতিক এসেছিল ডোনাল্ড ট্রাম্পের বার্তা।
কিন্তু পড়ে গেছে প্রধান উপদেষ্টা ডক্টর Yunus. তিনি জানেন যে আওয়ামী লীগকে ছাড়া বা বাংলাদেশের এত বড় একটা দল ছাড়া আগামী নির্বাচন করা এটা কত একটা হাই রিস্ক হয়ে যাবে। এবং গতকালকে রাতে জনাব তারেক জিয়ার সাথে প্রধান উপদেষ্টা ডক্টর Yunus এর কিন্তু একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে, সেটা বিষয় এখন পর্যন্ত ফাঁস হয় নাই। এবং গতকালকে আমরা দেখেছি জামায়াত কিন্তু তাদের আসনগুলো ভাগাভাগি করে নিয়েছেন এবং তারা তাদের মতো চলছে, কিন্তু আওয়ামী লীগ প্রসঙ্গটা সেটা কোথায়? সেটা কিন্তু আসছেই। মার্কিনীরা আসছে এবং মার্কিনীরা এসে বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের কথা কিন্তু বলছে, কিন্তু সেখানেই হচ্ছে। আসলে কি এই নির্বাচনটা সুষ্ঠু অবাধ হচ্ছে? প্রিয় দর্শক, আজকেও সকালবেলা একটু আগেও মোবাইল স্ক্রলিং করছিলাম, বেশ কিছু ভিডিও দেখছিলাম যেখানে সাধারণ পাবলিক, সাধারণ রিক্সাওয়ালারা বলছিল আগেই ভালো ছিলাম, গত 17 বছরে এত আন্দোলন দেখি নাই, এখন যেটা দেখতেছি কি করেছে এই ছাত্ররা, দেশটা ধ্বংস করে ফেলছে, আমরা সোনার রত্নটা আমরা হারিয়ে ফেলছি। যাই হোক, সেই ভিডিওগুলো আমি আপনাদের দেখাবো। আমি ঢাকা শহরের বাহিরে থেকেও ভিডিওগুলো দেখে বিরক্ত হয়ে গেছি, এই কেমন নির্যাতন হচ্ছে সাধারণ জনগণের উপর।